প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আজকে অনেক ভোরে এসেছি আমাদের ফসলের মাঠে। চারিদিকে দেখুন কি পরিমাণ ধান হয়েছে, অনেক সুন্দর। আর পাশে দেখতে পাচ্ছেন একটি ডাঁড়া, এখানে সমস্ত বর্ষার পানিগুলো নেমে যায়। এখান থেকেও কিছু লোক, কৃষকেরা পানি উঠিয়ে ধান করে থাকে। যেমন দেখতে পাচ্ছেন আমার সামনে একজন ধান চাষি ভাই, তিনি মেশিনে যেন কি যেন করছেন। তো আসসালামু আলাইকুম ভাই, কি করেন?
ওই যে মেশিন স্টার্ট দিব তো, এই জন্য একটু কাজ করতেছি।
আচ্ছা, এই হাতে কি নিয়ে লাড়াচাড়া করতেছেন?
এরা আসলে ওই যে প্যাকিং।
প্যাকিন? ও আচ্ছা, দিবেন।
পানি।
প্যাকিন দিলে তো পানি উঠবে ভালো।
হ্যাঁ, ওই যে এখানে সমস্যা হয় তো, এই জন্য একটু দিচ্ছি।
হ্যাঁ, আচ্ছা। আচ্ছা আচ্ছা। আচ্ছা, এই যে দেখুন সামনে যেগুলো ধান আছে, এগুলো ধানে পানি দেওয়া হয়ে থাকে। দেখুন ভিউয়ার্স, অনেক ভোরে এসেছি অবশ্য, তো অনেক দিন থেকে ভিডিও করা হয় না, আজকে দিলাম, সময় পাই না ব্যস্ততার মাঝে। আর এই যে দেখছেন ওই যে ইয়ার ওপার, ওখানে দেন ধান, অনেক সুন্দর ধান হয়েছে আমাদের এই ফসলের মাঠে। এখন আল্লাহ কি করবে জানি না। যশোরে তো যে অবস্থা দেখলাম, কৃষকের মাথায় হাত, চারিদিকে শিলাবৃষ্টিতে সমস্ত ধানগুলো ঝরে গেছে। না, আল্লাহ তাআলা আমাদেরকে আর কি করবে সেটা আল্লাহই ভালো জানে। তো ধান মোটামুটি আমাদের বিলে অর্থাৎ ফসলের মাঠে অনেক ভালো হয়েছে। এখন বর্তমানে সব ধানের গাছে পরিপক্কভাবে শীষ মানে চলে এসেছে। আর 15 দিনের মধ্যে দেখা যাচ্ছে বের হয়ে যাবে মনে হচ্ছে। তো ভাইয়া, আপনার কিছু বক্তব্য থাকলে কিছু বলতে পারেন।
আমার আর কি বক্তব্য, আমার কোনো বক্তব্য নাই। এখন একটু ইয়া করতেছি, ধান মোটামুটি ভালোই হয়েছে, এটাই বক্তব্য। এখন আল্লাহ যদি দেয় তাহলে সঠিকভাবে কোনো বালা মুসিবত না দিলে ধানটা আপনার সুন্দরভাবে ঘরে তুলবো, এটাই আমাদের প্রত্যাশা।
আচ্ছা, যশোরের কৃষকদের কোনো অনেক মানে কান্না দেখে নিজেকে খারাপ লাগছে।
হ্যাঁ, এখন ওইদিকে আপনার বালা মুসিবত আসে, আসলে একদিকে বালা মুসিবত আসবে, ওদের জন্য একটু দোয়া করতে হবে এবং আমরা একটু সেটা থেকে আসলে আল্লাহই ভালো জানে।
সব প্রাকৃতিক এলে দুর্যোগ বলতে গেলে।
প্রাকৃতিক দুর্যোগ, এগুলার এর উপর কারো তো হাত নাই।
না না না, এগুলো কারো হাত নাই। আজ এখন সব আল্লাহ তাআলা যেটা ভালো করে সেটাই। তো মেশিন কি এখন স্টার্ট দিবেন, পানি উঠাবেন?
হ্যাঁ, এখন স্টার্ট দিয়ে দিব।
এখন স্টার্ট দিয়ে দিবেন। আচ্ছা, কয় বিঘা ধান করেছেন আপনি? মানে
আমি 1 বিঘা ধান করেছি রে ভাই।
1 বিঘা শুধু?
1 বিঘা ধান করেছি।
আচ্ছা, তো ভিউয়ার্স, যেমনটি বলছেন, এই ধান চাষি ভাই 1 বিঘা জমিতে ধান করছে। আপনার ধান তো অনেক মোটামুটি ভালো হয়েছে ইনশাল্লাহ।
হ্যাঁ, ইনশাল্লাহ, আল্লাহ যেটা দিয়েছে।
যেটা দিয়েছে।
হ্যাঁ, এখন
তারপরে খাটাখাটি অনেক অনেক করেছেন।
খাটাখাটি করেছি, এখন দেখা যাক, এই হলে বছর ভর তো খাওয়া হবে।
ধানের এবং খরচ বেশি, বুঝলেন? ধানের করে আবার তো তেমন লাভও নাই, আবার লসও নাই।
তাই?
জমি আছে আমাদের, এই জন্য করতেছি।
আচ্ছা আচ্ছা।
আউটটা একটু পাওয়া যায়।
গরু মানে আওড়টা খাওয়ানো হয়।
হ্যাঁ, গরুর জন্যে ধানটা করা, বুঝলেন?
আচ্ছা। জি জি জি। ইয়া বিষ দেন না?
হ্যাঁ।
আপনি কি জাতের ধান করেছেন?
আমি এটা 75 ধান করছি, 75 আর হাইব্রিড।
75 ধানে তো প্রচুর পরিমাণে আপনার পোকা লাগে।
পোকা লাগে, পোকার ওষুধও আছে, বুঝলেন না?
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই?
যে জায়গা বাধা সেই জায়গাতে আপনার বাধা থেকে রক্ষা পাওয়া যাবে।
আচ্ছা, তো ধন্যবাদ ভাইয়া। তো ভিউয়ার্স, যেমনটি বলছেন ধান অনেক ভালো হয়েছে। তো ভালো থাকবেন আপনারা সবাই। আসসালামু আলাইকুম।